গেল কয়েক মাস ধরে Bangladesh-এর প্রতিরক্ষা খাতে বয়েছে এক নতুন তীব্র হাওয়া। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর থেকেই দেশের সামরিক সক্ষমতা বাড়াতে একের পর এক নেওয়া হচ্ছে বড়সড় উদ্যোগ। বন্ধুপ্রতিম দেশগুলো থেকে সামরিক সরঞ্জাম কেনা, নতুন নতুন প্রতিরক্ষা চুক্তি, সব মিলিয়ে দেশের সামরিক শক্তির আধুনিকায়নে নজিরবিহীন তৎপরতা দেখা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের সময়ে। তবে এই সামরিক আধুনিকায়নের গতি দেশের গণ্ডি পেরিয়ে এখন আন্তর্জাতিক ভূরাজনীতির মঞ্চেও আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে চীনের কাছ থেকে অত্যাধুনিক ২০টি যুদ্ধবিমান অর্থাৎ J-10C কেনার বিষয়টি যেমন অনেক দূর এগিয়েছে, তেমনি ইউরোপ, তুরস্ক এমনকি পাকিস্তানের মতো দেশগুলোর সাথেও সামরিক সম্পর্ক জোরদার করা হচ্ছে। এই তৎপরতা ঘিরে এরই মধ্যে নড়েচড়ে বসেছে ভারত। আবার এই সামরিক সহযোগিতার নতুন দিকগুলো নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে পরাশক্তি যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনের নীতি নির্ধারকরা এখন Bangladesh-এর প্রতিরক্ষা ক্রয়ের গতিপথ গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তারা চায় ঢাকা যেন চীনের প্রতিরক্ষা জালে না জড়ায়, বরং যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের সাথে ঘনিষ্ঠ সামরিক অংশীদারিত্বে যুক্ত হয়। Bangladesh-এর সামরিক সক্ষমতা বাড়ানোর এই উদ্যোগ কিভাবে আঞ্চলিক এবং আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, এ প্রশ্নের উত্তর খোঁজা জরুরি। দেশের সামরিক খাত যখন আধুনিকায়নের পথে হাঁটছে, ঠিক তখনই কেন ওয়াশিংটনের নীতি নির্ধারকরা বলছেন Bangladesh-এর সাথে চীনের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা আমাদেরকে গভীরভাবে উদ্বিগ্ন করছে? ওয়াশিংটন থেকে দিল্লি পর্যন্ত কেন হঠাৎ Bangladesh-এর প্রতিরক্ষা ক্রয় এবং এই কৌশলগত সম্পর্ক নিয়ে এত আলোচনা? কি এমন আছে Bangladesh-এর সামরিক আধুনিকায়নের এই নতুন অধ্যায়ে, যা আঞ্চলিক এবং বৈশ্বিক সক্ষমতার ভারসাম্যকে নতুন করে ভাবাচ্ছে? আমাদের আজকের প্রতিবেদনে তুলে ধরব সেই সব গুরুত্বপূর্ণ দিকগুলো। চলুন প্রথমে সরকারের এই সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্যোগের পেছনের কারণগুলো বিশ্লেষণ করা যাক। গেল দেড় দশকে Bangladesh-এর সামরিক বাহিনীর আধুনিকায়ন ধীরগতির প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আসার পর থেকেই এই প্রক্রিয়ায় আসে নতুন গতি। মূলত দেশের নিরাপত্তা এবং কৌশলগত গুরুত্ব বিবেচনায় নতুন করে ভাবতে শুরু করে Bangladesh. বঙ্গোপসাগরে বিশাল অর্থনৈতিক অঞ্চল এবং কৌশলগত অবস্থানের কারণে দেশের জল এবং স্থল সীমান্ত সুরক্ষার জন্য আধুনিক সামরিক সরঞ্জাম এখন অপরিহার্য। বিশেষ করে সমুদ্র সীমার নিরাপত্তা নিশ্চিত করতে নৌবাহিনী ও বিমান বাহিনীর শক্তি বাড়ানো অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এছাড়া ফোর্সেস গোল 2030 বাস্তবায়ন করার বিষয়টিও সামনে এসেছে। পূর্ববর্তী সরকারগুলোর নেওয়া এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটি বাস্তবায়নে বর্তমান সরকার গতি বাড়াতে চাইছে। এ লক্ষ্যে মূল উদ্দেশ্য হল একটি ত্রিমাত্রিক, আধুনিক ও সক্ষম সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী গড়ে তোলা।
বর্তমান সরকার প্রতিরক্ষা ক্রয়ের বহুমুখীকরণ করার উপর গুরুত্ব আরোপ করেছে। অতীতে এককভাবে কোনো একটি দেশের উপর সামরিক সরঞ্জামের জন্য নির্ভরশীল না থাকার নীতি নিয়েছে সরকার। তাই সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে শুধু চীনই নয়, ইউরোপ, তুরস্ক এবং অন্যান্য দেশের দিকেও ঝুঁকছে Bangladesh. উদাহরণস্বরূপ, তুরস্কের কাছ থেকে ড্রোন এবং ইউরোপীয় দেশগুলো থেকে রাডার বা অন্যান্য সরঞ্জাম সংগ্রহের খবর সামনে এসেছে। এছাড়া যৌথ উৎপাদন ও প্রযুক্তি হস্তান্তরের বিষয়টি নিয়েও বেশ তৎপর এখন Bangladesh. এবার শুধু কেনাই নয়, সামরিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি প্রযুক্তিগত জ্ঞান অর্জন এবং ভবিষ্যতে নিজেদের দেশে যুদ্ধাস্ত্র উৎপাদনের দিকে মনোনিবেশ করছে Bangladesh. পাকিস্তান সহ কয়েকটি দেশের সাথে যৌথ উৎপাদন ও আধুনিক যুদ্ধাস্ত্র সংগ্রহের বিষয়ে আলাপ আলোচনা এরই মধ্যে শুরু হয়েছে। কিন্তু এই আধুনিকায়নের সবচেয়ে আলোচিত দিকটি হল চীনের কাছ থেকে ২০টি অত্যাধুনিক J-10C যুদ্ধবিমান কেনা এবং ভারত সীমান্তবর্তী কয়েকটি এয়ারবেজ চালুর উদ্যোগ। এই দুটি পদক্ষেপেই আঞ্চলিক ভূরাজনীতিতে বড় ধরনের আলোড়ন সৃষ্টি করেছে। Bangladesh-এর সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্যোগগুলোর মধ্যে ভারতের ভূরাজনৈতিক উদ্বেগ বাড়িয়েছে মূলত দুটি বিষয়। প্রথমত, চীনের তৈরি J-10C যুদ্ধবিমান সংগ্রহ। J-10C অত্যন্ত উন্নতমানের 4.5 প্রজন্মের যুদ্ধবিমান, যা ভারতের সুখোই 30 বা রাফায়েলের সমকক্ষ হতে পারে। Bangladesh-এর বিমান বাহিনীতে এমন একটি শক্তিশালী প্ল্যাটফর্মের সংযোজন ভারতের সামরিক পরিকল্পনাবিদদের জন্য নতুন হিসাব নিকাশের জন্ম দিয়েছে। দ্বিতীয়ত, ভারত সীমান্তবর্তী কয়েকটি নতুন এয়ারবেজ চালুর উদ্যোগ। যদিও এয়ারবেজগুলো দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য ব্যবহৃত হবে, কিন্তু ভারতের একদম লাগোয়া অঞ্চলে এমন কৌশলগত অবকাঠামোর উত্থান স্বাভাবিকভাবেই তাদের অস্বস্তিতে ফেলেছে। এরই মধ্যে ভারত সরকার এই এয়ারবেজ চালুর বিষয়ে আপত্তিও জানিয়েছে। তাদের মূল বক্তব্য হল, Bangladesh-এর এই দ্রুত সামরিক আধুনিকায়ন এবং নতুন এয়ারবেজগুলো আঞ্চলিক ভারসাম্য নষ্ট করবে। ভারত দীর্ঘদিন ধরে Bangladesh-এর সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদারগুলোর মধ্যে একটি হলেও চীনের সাথে ঢাকার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা নয়াদিল্লিকে গভীরভাবে ভাবাচ্ছে। তারা আশঙ্কা করছে এই পদক্ষেপগুলো দক্ষিণ এশিয়ার কৌশলগত স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। তবে Bangladesh সরকারের পক্ষ থেকে এই সামরিক পদক্ষেপগুলোকে সম্পূর্ণভাবে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় বলে ব্যাখ্যা করা হচ্ছে। তাদের মতে, কোনো দেশের আপত্তি বা আশঙ্কার কারণে নিজস্ব সামরিক সক্ষমতা বৃদ্ধির উদ্যোগ বন্ধ করা হবে না। আঞ্চলিক উদ্বেগের পাশাপাশি Bangladesh-এর সামরিক আধুনিকায়নের এই প্রক্রিয়া এবার ওয়াশিংটনের মনোযোগও কেড়েছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সিনেট ফরেন রিলেশনস কমিটিতে এক গুরুত্বপূর্ণ শুনানিতে Bangladesh-এর সামরিক সহযোগিতা প্রসঙ্গে সরাসরি আলোচনা হয়েছে।
সেখানেই উঠে এসেছে চীনা সামরিক প্রভাব প্রসঙ্গটি। নেব্রাস্কার রিপাবলিকান সিনেটের পিট রিকেটস Bangladesh-এর কমিউনিস্ট চীনের সঙ্গে ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে তার গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। শুনানিতে তিনি যা বলেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিনেটের রিকেটস সরাসরি বলেছেন, আজ আমরা যে বড় হুমকির মুখে পড়েছি সেটি হলো কমিউনিস্ট চীনের ক্রমবর্ধমান প্রভাব। Bangladesh ও চীনের সামরিক সহযোগিতা যেভাবে বাড়ছে সেটি আমাদের উদ্বিগ্ন করছে। তিনি কয়েকটি নির্দিষ্ট বিষয়ের উপর আলোকপাত করেছেন। প্রথমত, সাবমেরিন ঘাঁটি সংস্কার, যেটি চীন সম্প্রতি Bangladesh-এর একটি কৌশলগত সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যা এখন যুদ্ধ জাহাজ ও সাবমেরিন রাখার সুযোগও তৈরি হয়েছে। দ্বিতীয়ত, অস্ত্র কেনাকাটার বিষয়টি। Bangladesh-এর অন্তর্বর্তীকালীন সরকার নাকি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে চীনের তৈরি ২০টি J-10C যুদ্ধবিমান কেনার পাশাপাশি নতুন surface two air missile O long range রাডারও কিনবে। সিনেটর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, এই প্রকল্প বাস্তবায়িত হলে ঢাকার সাথে চীনা প্রতিরক্ষা শিল্পের একটি দীর্ঘমেয়াদী আর্থিক ও কৌশলগত সম্পর্ক তৈরি হয়ে যাবে, যা কয়েক দশক পর্যন্ত চলবে। এর উত্তরে মার্কিন রাষ্ট্রদূত মনোনীত মিস্টার ক্রিস্টেনসন সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত পোষণ করেন। তিনি বলেন, আমি সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত পোষণ করছি। দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব বাড়ছে। যদি আমাকে রাষ্ট্রদূত হিসেবে অনুমোদন দেওয়া হয়, তাহলে আমি Bangladesh সরকার ও সামরিক নেতৃবৃন্দের সঙ্গে সরাসরি আলোচনা করব। তাদের বুঝিয়ে বলবো চীনা সামরিক সম্পৃক্ততা কিভাবে ঝুঁকিপূর্ণ হতে পারে, বিশেষ করে তাদের সমুদ্রসীমা, সামরিক ঘাঁটি ও গুরুত্বপূর্ণ অবকাঠামোর ক্ষেত্রে। পাশাপাশি তিনি তুলে ধরেন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলার সুবিধাও। এই শুনানিতেই জানানো হয়, যুক্তরাষ্ট্রের সিনেট সম্প্রতি থিঙ্ক টুয়াইস অ্যাক্ট নামে একটি দ্বিদলীয় বিল পাশ করেছে। এই বিলটির উদ্দেশ্য খুবই স্পষ্ট, Bangladesh-এর মতো দেশগুলোকে চীনের অস্ত্র কেনা থেকে নিরুৎসাহিত করা এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষার সম্পর্ক জোরদার করা। সিনেটররা বলছেন, এই বিলটি পাশ করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে তারা চীনের ক্রমবর্ধমান অস্ত্র বিক্রয় প্রভাবের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারে। তাদের লক্ষ্য Bangladesh যেন চীনা অস্ত্রের উপর নির্ভরশীল না হয়, বরং বিকল্প উৎস হিসেবে যুক্তরাষ্ট্র বা তার মিত্র দেশগুলোর দিকে নজর দেয়। মিস্টার ক্রিস্টেনসন অবশ্য বাস্তবতার কথা মাথায় রেখে সাশ্রয়ী অস্ত্রের বিকল্পের দিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, Bangladesh-এর মতো দেশ হয়তো যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক যুদ্ধাস্ত্র কেনার সামর্থ্য রাখে না, তবে আমরা আমাদের সামরিক সহযোগিতা কার্যক্রমের মাধ্যমে তাদের এমন মিত্র দেশগুলোর অস্ত্র ব্যবস্থার সঙ্গে পরিচিতি করাতে পারি যেগুলো তুলনামূলকভাবে সাশ্রয়ী। এর মধ্য দিয়ে স্পষ্ট, ওয়াশিংটনের নীতি নির্ধারকরা এখন Bangladesh-এর প্রতিরক্ষা ক্রয়ের গতিপথ গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তারা চায় ঢাকা যেন চীনা প্রতিরক্ষা জালে না জড়ায়, বরং যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের সাথে ঘনিষ্ঠ সামরিক অংশীদারিত্বে যুক্ত হয়। প্রিয় দর্শক, এই পুরো পরিস্থিতিকে বিশ্লেষণ করলে একটি বিষয় একেবারে স্পষ্ট, Bangladesh-এর সামরিক আধুনিকায়নের এই উদ্যোগ এখন শুধু দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যুই নয়, বরং এটি আঞ্চলিক এবং আন্তর্জাতিক ভূরাজনীতির এক জটিল সমীকরণে পরিণত হয়েছে।
Bangladesh-এর সামরিক কেনাকাটা এখন ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়েরই নজরে আছে। ঢাকা এখন সূক্ষ্ম কূটনৈতিক চাপের মুখে। একদিকে চীনের সাথে দীর্ঘদিনের প্রতিরক্ষা অংশীদারিত্ব এবং তুলনামূলক সাশ্রয়ী মূল্যে অস্ত্র পাওয়ার সুযোগ, অন্যদিকে পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক ধরে রাখার তাগিদ। চীনের সাথে সামরিক ঘনিষ্ঠতা বাড়লে ভবিষ্যতে পশ্চিমা দেশগুলো থেকে প্রযুক্তি, প্রশিক্ষণ, এমনকি অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রেও বাধার সম্মুখীন হতে পারে Bangladesh. দক্ষিণ এশিয়ার দুই প্রধান প্রতিদ্বন্দ্বী চীন ও ভারত উভয়ের সাথেই সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখতে হচ্ছে Bangladesh-কে। এর সাথে যুক্ত হয়েছে এখন যুক্তরাষ্ট্রের চাপ। এই পরিস্থিতিতে Bangladesh-কে অত্যন্ত বিচক্ষণতার সাথে তার পররাষ্ট্রনীতি পরিচালনা করতে হবে, যাতে কোনো একক শক্তির প্রতি অতি নির্ভরশীলতা তৈরি না হয়। সামরিক সরঞ্জাম কেনাকাটার ক্ষেত্রে বহুমুখীকরণ নীতি ধরে রাখা এখন আরও গুরুত্বপূর্ণ। দিন শেষে একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে Bangladesh তার সামরিক সক্ষমতা বৃদ্ধির সিদ্ধান্ত নিতেই পারে। এই সামরিক সক্ষমতা বৃদ্ধি দেশের জাতীয় নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি। তবে দেশের স্বার্থে সবচেয়ে গুরুত্ব দিয়ে আন্তর্জাতিক মিত্রদের সাথে ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা, সামরিক আধুনিকায়ন এবং পররাষ্ট্রনীতির এই চ্যালেঞ্জিং পথে সঠিক সিদ্ধান্ত নিতে হবে Bangladesh-কে। সামরিক সক্ষমতা বাড়ানোর এই নতুন অধ্যায় Bangladesh-এর জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তবে এই পথে প্রতিটি পদক্ষেপই আন্তর্জাতিক পর্যবেক্ষণের কেন্দ্রে। ঢাকা কিভাবে এই চাপ সামলে নিজের কৌশলগত স্বাধীনতা বজায় রেখে এগিয়ে যায়, সেটাই এখন দেখার বিষয়।